এই যে আমাদের ডিজিটাল লাঙ্গলের যে নতুন একটা মডেল, এটা হচ্ছে দেখি কিভাবে কাজ করে।
এদের ভালো।
তো মোটামুটি কাজ করতেছে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তো নরম মাটি, চাষের জমিতে বালি মাটি এসব তো ভালোই কাজ করবে আশা করা যায়। এই শক্ত মাটিতে আসলে খুব একটা ভালো কাজ করবে না এটা।
কাজ করবে ভাই।
এরকম মাটিতে কাজ তো ভালোই করতেছে। তারপরে যে পাটের ভুঁইতেও নিড়ানো যাবে না এটাতে, তাই না?
পাটের ভিতরে দেওয়া যায়,
পাটের ভুঁইতে ভালো নিড়ানো যাবে এটাতে।
পাটের বই টানা যায় আপনার শাক সবজির আবাদের জন্য ভালো।
এই শাকসবজি যে জমিতে আছে পিলি থাকে, এটা টানা দেওয়া যায়। হাত দিয়ে টানাচ্ছে, চাকা দিয়ে টানাতে কি সুবিধা হবে?
জি, শাক দিলে পরে ওই যে কষ্টটা কম হয়, গড়ে ভালো।
এটা হলো ঠেলা। আর ওই আমাদের এটা যেটা ছিল এটা হাতল লাগায় টানা সিস্টেম না?
ওই যে হলো আপনার টানা, আর এই হলো ঠেলা।
যাক, আমাদের এটা পরীক্ষামূলক, আজকে দেখলাম যে আসলে কেমন কাজ করে।
আমার কি
তো এটারই আরেকটা আছে, সেটা এই ব্লেড সিস্টেম আছে, এটা আমরা ব্লেড লাগাই দেখি ব্লেডে কেমন কাজ করে।
দাদা ওই না।
ব্লেড ওই ঘাস দেনা যে সেখানে নিয়ে যাবে ব্লেড।
এই ঘাটের ভিতরে আগে দেখি।